সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তারা ছয়টি পদে সর্বমোট বাইশ জন জনবল নিয়োগ নেবে। এখানে চাইলে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন তা নিয়ে আজকে ভিডিওটি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন যে চাকরির নিয়োগগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন প্রকাশ করা হয়। তো এখানে তারা সর্বমোট ছয়টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে প্রথম যে পদটি রয়েছে সে পদের নাম হচ্ছে সহকারী পরিচালক, যেখানে তারা সাতজন জনবল নিয়োগ নেবে। সহকারী পরিচালকে তারা সর্বমোট সাতজন জনবল নিয়োগ নেবে। তো এরপরে রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে তারা দুইজন জনবল নিয়োগ নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক এবং সম্মান বা ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে যে পদ রয়েছে সেই পদের জন্য তারা সর্বমোট একজন জনবল নিয়োগ নেবে। পরবর্তীতে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে সাতজন জনবল নিয়োগ নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের সাতজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং সর্বশেষ যে পদ রয়েছে গাড়ি চালক ড্রাইভার, যেখানে দুইজনকে তারা নিয়োগ দেবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে অ্যাপ্লাইটি করতে পারবেন।